আমার আল্লাহ রে, পূর্ব দিকে সূর্য আমার আল্লাহ উঠাইছে, পূর্ব দিকে সূর্য আমার আল্লাহ উঠাইছে। শোনো আল্লাহর বান্দারে, ইমানের মালিক আমার আল্লাহ রে, পূর্ব দিকে সূর্য আমার আল্লাহ উঠাইছে, পূর্ব দিকে সূর্য আমার আল্লাহ উঠাইছে। উপর দিকে তাকাই দেখো আসমানের কুটি আছে কই, শূন্যর উপরে রাখছে আসমান কুদার কুদরত লই। উপর দিকে তাকাই দেখো আসমানের কুটি আছে কই, শূন্যর উপরে রাখছে আসমান কুদার কুদরত লই। এসব কিছু আমার আল্লাহ নিয়ামত দিয়েছে, এসব কিছু আমার আল্লাহ নিয়ামত দিয়েছে। পূর্ব দিকে সূর্য আমার আল্লাহ উঠাইছে, পূর্ব দিকে সূর্য আমার আল্লাহ উঠাইছে। সূর্য যদি একবার পশ্চিমে উঠে যায়, আল্লাহ তাআলা রহমতের দরজারে বন্ধ করি রাই। সূর্য যদি একবার পশ্চিমে উঠে যায়, আল্লাহ তাআলা রহমতের দরজা বন্ধ করি রাই। ইয়া নফসি ইয়া নফসি করবে মানুষ, নফসি নফসি করবে মানুষ, কে কারে বাঁচাবে? পূর্ব দিকে সূর্য আমার আল্লাহ উঠাইছে, পূর্ব দিকে সূর্য আমার আল্লাহ উঠাইছে। আমার আল্লাহর দেওয়া কুদরত নিয়ে বাবরে আমায়, এই প্রাণ পাখিটা চলে গেলে দেহের মূল্য নাই রে, তোমার দেহের মূল্য নাই। আমার আল্লাহর দেওয়া কুদরত নিয়ে বাবরে আমায়, এই প্রাণ পাখিটা চলে গেলে দেহের মূল্য নাই রে, তোমার দেহের মূল্য নাই। এই মরা দেহের কবর দেবে গুরুস্থানেতে। পূর্ব দিকে সূর্য আমার আল্লাহ উঠাইছে, পূর্ব দিকে সূর্য আমার আল্লাহ উঠাইছে।
Thank you ভাই।